তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি অবনী আপুর কিছু ভিডিও বিয়ের। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো আজকে আমি সকাল সকাল উঠেই নাস্তা খেয়ে নিয়েছি, আর আমার খুবই জ্বর ছিল। তো এদিকে উঠে আমি রেডি হয়ে গিয়েছি ভাত খেয়ে। তো আমার একটা ছুটি ভেঙে গিয়েছিল, তারপর এদিকে আমি কয়েকটা ছবি তুলছি। তো এদিকে আমরা চলে এসেছি। তো আমরা খুব লেট করে ফেলছিলাম, তার জন্য আজ চলে যাচ্ছে, অনেক লেট হয়ে গেছে। তারপর আমরা খেলেছি আমি আর আয়ান জায়ান। তোমাদের বিয়ে বাড়িতে গেলে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার অনেক ভালো লাগে, কারণ ওইদিকে আয়ান জায়ান থাকে। কিন্তু আজকে আমার মুডটা ঠিক ভালো নেই, কারণ আয়ান জায়ান চলে গিয়েছিল, কিন্তু হাম্মাদ ছিল। তো এদিকে খাওয়া শেষ, তো খাবারটা খুবই মজা ছিল। তো এদিকে আমি কিছু ছবি তুলছি। আমার গলাটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার ঠান্ডা লেগেছে। তো এই যে দেখো অবনী আপি। তো আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ওর নাম মিনহা। তো এদিকে আমি আর মিনহা খেলছি। তো আমার তো খুবই ভালো লেগেছিল, সবাই একসাথে হয়েছি, আনজানো ছিল, আমার খুবই ভালো লেগেছে। তো আমাকে আর অবনী আপুকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এদিকে বিয়ে শেষ, আর হাম্মাদকে দেখো। তো এদিকে যেমন খাবার রান্না করছে। তো আজকে অনেক গরম ছিল, আর আমরা বেশিক্ষণ থাকবো না। তো এদিকে আমি কিছু ছবি তুলছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেই কমেন্টে বলবে আর শেয়ার করবা। আপনি আর নেহাপের সাথে কথা বলে আমরা চলে যাচ্ছি। তো আজকের মতো টাটা, বাই বাই, গুগল।